Munjarin আপুর একটা বিগ অর্ডার আবার প্যাক করব। আপু আলহামদুলিল্লাহ কিছুদিন পরপরই আমাদের থেকে হিউজ অ্যামাউন্টের আইটেমস নেয়। এইবারও আপু অনেকগুলো আইটেমস নিয়েছিল, অলমোস্ট সাত হাজার টাকার। আপুর পার্সেলে এবার হচ্ছে সাকুরা সেট ছিল দুই সেট, তারপর এই পারফিউম গুলো ছিল বারো মিলিয়ের দুইটা নিয়েছিল আপু। আমি আপনাদেরকে ফ্লেভার গুলো দেখাই দিচ্ছি আর ভিতরেও দেখিয়ে দিচ্ছি। এগুলোর স্মেল এতটা সফট আর সোভার মাইল্ড একটা স্মেল, একদম ডেইলি ইউজের জন্য পারফেক্ট। তারপর রিসেন্ট আসা আমাদের এই আইশ্যাডো প্যালেটটা নিয়েছিল, যেটার মধ্যে অনেকগুলো কালারের আইশ্যাডো থাকবে, শিমার থাকবে, গ্লিটার থাকবে, নর্মাল আইশ্যাডো থাকবে। তোমরা এই একটা প্যালেট দিয়ে যে কোনো লুক খুব ইজিলি করে ফেলতে পারবে, কারণ এখানে হাইলাইটার, লিপস্টিক থেকে শুরু করে ব্লাশ, দেন কনসিলার থেকে শুরু করে সবকিছু একটা প্যালেটেই তোমরা পেয়ে যাবে, মেকআপ বুক যেটা। তারপর হচ্ছে একটা স্কিনোয়ের শাওয়ার জেল নিয়েছিল, এটা কিন্তু আমাদের পেজে একদম অথেন্টিকটা পেয়ে যাবে, এটার অলরেডি ফেক ভার্সন অনেক বের হয়ে গেছে। একটা ক্ল ক্লিপ নিয়েছিল ইয়েলো কালারের মধ্যে। তারপর মাচার সাকুরা মাড মাস্কের ফুল প্যাকেট নিয়েছিল, যেটাতে বারো পিস করে থাকে। স্লিপিং মাস্কেরও ফুল প্যাকেট একটা নিয়েছিল সাকুরা, ওইটাতে হচ্ছে পনেরো পিস থাকে। তারপর তিন মিলিয়ের পারফিউমের কালেকশন থেকে ছয় পিস নিয়েছিল আপু। ফ্লেভার গুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলোর আরো অনেক সুন্দর সুন্দর ফ্লেভার এখন স্টক হয়ে গিয়েছে।
সুইট মিন্ট।
এটার একটা কনসিলার নিয়েছিল, সাথে মিনি পাফ, এটা আপু আগেও একবার পারচেস করেছিল। দেন রিং সেট নিয়েছিল একটা, একটা ক্লোভারের জুয়েলারি সেট নিয়েছিল। তারপর হচ্ছে একটা টানা সেট নিয়েছিল, যেটাতে টিকলি আর একটা ইয়ারিংস থাকে, এক মানে একটা পেয়ার ইয়ারিংস থাকে। একটা পাফ হোল্ডার নিয়েছিল। তারপর হচ্ছে কিছু নেইলস নিয়েছিল। এই তিনটা আমি তোমাদেরকে আর পলি থেকে ওপেন করে দেখাচ্ছি না, তোমরা হচ্ছে আলাদা পিকচার সুন্দর সুন্দর দেখতে চাইলে পেজে মেসেজ দিও। আর আপু যেহেতু এত কিছু অর্ডার করেছে, আপুকে আমরা এই নেইলসটা গিফট হিসেবে দিয়েছিলাম, যেটা এখন স্টক নাই। Thank you so much everyone for watching.